নমস্কার, আমি অভিজিৎ রায়, অভিজিৎ রায় ব্লগ থেকে একটি ব্লগ ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আমার গ্রামের বাড়ি। এই মন্দিরটি যেটি দেখছেন এটি দুর্গা মন্দির। আমাদের বহুদিনের এই বংশীয়া সার্বজনীন দুর্গা পূজা এখানে করা হয়। এটা আমাদের বাড়ির পুজো। এখানে সকলে আছেন, যারা বাইরে আছেন আমরা যাই এবং এই মন্দিরে দুর্গাপুজো খুব আনন্দ করা হয়। আমি গ্রামের পুজো খুব ভালো লাগে। শহরের পুজো তো প্যান্ডেল, এখানে যে মূর্তিটা করা হয় সে মূর্তিও খুব ভালো শিল্পী দিয়ে মূর্তিটা করা হয়। এখানে আপনার গান বাজনার স্টেজ করা আছে। তার ঠিক মন্দিরের অপোজিটে মহাদেব শিবের বসানো আছে। এইটাই শিবের দরজা। যেহেতু এটা কোষ্ঠী পাথর দিয়ে তৈরি, তার জন্য একে অনেকভাবে বন্ধ করে রাখা আছে। এটাকে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা হয়েছিল, কিন্তু করতে পারেনি। এখানেই আমাদের দাদারা থাকেন, জ্যাঠতো দাদারা। আমাদের তিনটি তরফ। আমি বাড়িটি রিপেয়ার করছি, বহুদিন পড়েছিল, সেই জন্য বাড়িটি রিকনস্ট্রাকশন চলছে। গ্রামের বাড়ি বুঝতেই পারছেন, যাতায়াত কম। এখন অনেকদিন পর আবার শুরু করেছি যাব বলে। এখন বয়স হচ্ছে, আস্তে আস্তে যেতে হবে। এখানে ধান তোলার খামার বাড়ি, ধান থাকে এবং এখানে নানান ধরনের ধান হয়, গম হয়, সর্ষে হয়, ছোলা হয়, সব রকম ডাল আমরা এখান থেকে তুলি। আমার একটি শখের বাগান আছে, আমের বাগান করেছি। আম্রপালি, মল্লিকা, হিমসাগর, ন্যাংড়া, আমি আমের বাগান করেছি। আপনাদের কেমন লাগবে জানি না। এই আম গাছটি আপনি যেটি দেখছেন, এই আমটি হচ্ছে আম্রপালি আম। আম্রপালিয়া গাছের দারুণ। এখানে প্রচুর গাছ লাগিয়ে রেখেছি।
মোট একশো ষাটটি গাছ আছে, নানান জাতের, নানান ধরনের। এই গাছগুলোর বয়স পাঁচ বছর হলো। আমার একজন লোক আছেন, উনি দেখাশোনা করেন। এই দু বিঘা জায়গা পুরো আম গাছে ভর্তি করা আছে। তার পুকুর আছে পাশে, পুকুর থেকে জলের ব্যবস্থা আছে। এবছর একটু আম ফলন কম হয়েছে। আমার এটা খুব শখ করে লাগানো, বাবার উৎসাহে, বাবা খুব উৎসাহিত করতেন, গাছ লাগাও গাছ লাগাও। তো আমার শ্বশুরবাড়ি মালদা, যার ফলে আমার শ্বশুরমশাই আমাকে বলেছিলেন যে তোমাদের মাটিতে লখনৌভোগ বলে একটি আম আছে, এঁটেল মাটি, তার জন্য এখানে খুব ভালো হবে। তখন ওনার কথা শুনিনি, কিন্তু আজ যদি শুনতাম তাহলে বোধহয় আজ বিশাল আমার বাগান থাকতো। তো যতদিন বুঝতে পেরেছি ততদিনে বাগান করেছি। যত্ন আমি হয়তো নিজে হাতে করতে পারি না, কিন্তু যিনি আছেন, যেনাকে রাখা আছেন, উনি খুব যত্ন সহকারে আমার গাছগুলি দেখাশোনা করেন। গাছগুলি বেশ সুন্দর আকারও নিয়েছেন সোজা, এবং এই গাছে গত বছর প্রচুর ফলন হয়েছিল। এটা হচ্ছে অম্রপালি, দেখি আনন্দ, খেয়ে যে আনন্দ নাই, দেখি আমার বেশি আনন্দ হয়। যার জন্যে এই গাছ লাগানো আছে। আবার আরেক জায়গায় লাগানো আছে, সেখানেও প্রায় আরো গাছ আছে। কিছু গাছ চিনতে আমি ভুল করেছিলাম, মানে ছোট অবস্থায় যেটা যারা বিক্রি করতে এসেছিল তারা হয়তো বাজে আম দিয়ে ফেলেছিল, সেগুলোকে আবার পুনরায় কেটে ফেলে ভালো জাতের আম। হিমসাগর হচ্ছে সব থেকে মুর্শিদাবাদের বিখ্যাত আম। রানী আছে, এই দূর মাঠে আপনারা দেখছেন, ওইখানেও আমের বাগান ভর্তি করা আছে। সজনের গাছ আছে, কাঁঠালের গাছ লাগিয়েছি, প্রচুর গাছ লাগিয়েছি, জায়গা আমার প্রচুর।
এই জায়গাতে একটি সাবমার্সিবলের ব্যবস্থা করেছি যাতে গাছগুলি ঠিকভাবে জল পায়, কারণ আমাদের প্রচণ্ড চৈত বৈশাখে প্রচণ্ড খরা হয়। এই খরার সময় পুকুরের জলও শুকিয়ে যায়। এই কাঁঠাল গাছটি দেখছেন, কাঁঠাল গাছটি কাঁঠাল ফলেছে। আর এই পুকুরে জলও শুকিয়ে যায়, যার ফলে গাছগুলোতে টান পায়। এই চৈত বৈশাখে জল থাকে না, তো বর্ষার সময় আবার এইসব পুকুরগুলো ভর্তি হয়ে যায়। এখানে মাছ, নানান প্রজাতির মাছ এখানে জন্মায় এবং বড় বড় মাছ হয়। এসব মাছ বাজারে পাইকারি দরে বিক্রি করা হয়। এই পুকুর থেকে সেচেরও ব্যবস্থা হয়, মাছ চাষও করা হয়। আর এই সাবমার্সিবলের যে ঘরটি, এবছরই আমরা সাবমার্সিবল বসাবার ব্যবস্থা করেছি। বৈদ্যুতিক কারেন্টের কারেন্টের কানেকশন না পাওয়ার জন্য এখনো পর্যন্ত আটকে পড়ে আছে। খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব। আর এই নিচের দিকে আম গাছগুলো আছে, কিছু আম গাছ মাঝখানে মাঝখানে মারা গেছে, শুকিয়ে গেছে জল টান অভাবে, যার জন্য আর গাছ লাগানো হয়নি। এই ফাঁকা জায়গাটা আপনারা যেটা দেখছেন, এখানে আলু, লঙ্কা, নানান জাতের ফসল লাগানো হয়। তো জল অভাবে এখন হয় না, তো তার জন্যে আরও জলের ব্যবস্থাটা করতে শুরু করেছি। আপনাদের এই ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার বাড়ি ফেরার পালা। ভোট দিতেই গেছিলাম, ভোট দিয়ে বাড়ি ফেরার সময় সাগরদিঘি স্টেশনে ওয়েট করছিল ট্রেন আসবে বলে, এবং ট্রেনে চেপে যখন ফিরলাম আসানসোল, এবং আসানসোলে ফিরে বাড়ি ফিরলাম। আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবেন, শেয়ার করবেন, আর নতুন সাবস্ক্রাইবার হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Thank you. অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে জানাই।